বাংলাদেশ আওয়ামী লীগ ভরতখালী ইউনিয়ন শাখার আয়োজনে ভরতখালী ইউনিয়নে বন্যা কবলিতদের মাঝে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন গাইবান্ধা-৫ আসন সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন। এ সময় তিনি বলেন,
বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এই অঞ্চলের অর্ধেক মানুষ পানির নিচে, বিশেষ করে ফুলছড়ি সাঘাটার একটি অংশ হঠাৎ করে ভরতখালীর একটা অংশে আমাদের বন্যার পানি ঢুকে যায় এবং এতে করে একটা আতঙ্কেরও সৃষ্টি হয়েছিল। কিন্তু যাই হোক, সেই সমস্যাটার আমাদের সমাধান হয়েছে এবং পানি কমা শুরু হয়েছে। আমি প্রশাসনের সাথে, ইউএনও সাহেবের সাথে কথা বলেছি, ডিসি সাহেব, এসপি সাহেব, বিভাগীয় কমিশনার কিন্তু ভরতখালীতে এসেছিলেন এবং সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করছেন। আমাদের মূল বিষয়টা হলো বন্যা পরবর্তী সময়ে আমাদের যে ক্ষয়ক্ষতি করে স্কুল, কলেজ, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের যে ক্ষয়ক্ষতি হয় সেগুলো আমরা নিরূপণ করে বন্যা পরবর্তী সময়েও আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।